হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome to my channel. তো আজকে তোমাদের দুর্দান্ত একটা Ilish Recipe দেখাবো, তাও আবার মাইক্রোওয়েভে, যেটা হাতে ম্যাক্সিমাম টাইম লাগবে 10 মিনিটস। ইলিশ তো এমনিতেই এমনই একটা মাছ, সেটা যেভাবেই রান্না করো না কেন দারুণ খেতে লাগে, কিন্তু এইভাবে যদি একবার করা যায় তাহলে কিন্তু মুখে লেগে থাকবে সারা জীবন। তো আজকে দেখো আমার কিন্তু অনেক কাজ আছে, এই সমস্ত মাছগুলোই রান্না করব। তার মধ্যে তোমাদেরকে ইলিশটাই রান্না করে আজকে দেখাবো। অন্যান্য রেসিপিগুলোও তোমরা আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো সেটাতে ভালো করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। যদি হাতে সময় থাকে তো ভালো কথা, না হলে নুন হলুদ মাখিয়েই সঙ্গে সঙ্গেও করে নিতে পারো। তারপর নিয়ে নিয়েছি কিছুটা সাদা সর্ষে আর কিছুটা পোস্ত। এবার এটাকে শুকনো একটু ঘুরিয়ে নিয়েছি। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এইভাবে আগে থেকে যদি পোস্ত বা সর্ষে শুকনো ঘোরানো যায় তাহলে কিন্তু পেস্টটা ভীষণ মিহি হয়, একদম শিলে বাটার মতন। অনেকেরই এটা কমপ্লেন থাকে যে পোস্ত বা সর্ষে মিহি হচ্ছে না, তারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। বেশি করে বেটে একটা কন্টেনারে করে কিন্তু ফ্রিজেও রেখে দিতে পারো। তারপর কিছুটা টক দই আমি সেম মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি ফেটানোর জন্য, আর দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। নুনটা আমি আগেই পরিমাণ মতন দিয়ে দিয়েছি, তাই আমি আর এখানে লবণটা ইউজ করছি না। তারপর ভালো করে মাছগুলোর মধ্যে কিন্তু সমস্তটা মশলা দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। এই যে দই দিয়ে তেল দিয়ে সমস্ত মশলা দিয়ে যে রেখে দেওয়া, এটার মধ্যেও কিন্তু একটা ব্যাপার আছে। অনেকেই না রেখে ডাইরেক্ট মাখিয়ে রান্না করে, তো আমি বলবো হাতে যদি একটু সময় থাকে প্লিজ একটু রেখে দেবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা আরও অনেক ভালো হবে। তারপর সমস্তটা ম্যারিনেট করে রাখার পর আমি একটা মাইক্রোওয়েভ বোলের মধ্যে সমস্ত মাছগুলো নিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু আলাদা করে আর জল দিতে হয়নি, আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দিয়েছি, আর সেই মশলার কন্টেনারটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি, দই দিয়ে দিয়েছি, তাই আলাদা করে কিন্তু আর জলেরও প্রয়োজন হয়নি। আর যেহেতু কাঁচা লঙ্কা আগে দেওয়া ছিল তাই আমি এখানে আর বেশি কাঁচা লঙ্কাও দিলাম না, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর এটাকে এয়ারটাইট করে দিলাম। গ্রেভিটা কিন্তু একদম শোকাবে না, যতটা দিয়েছি ততটাই থাকবে। তারপর মাইক্রোওভেনে দিয়ে দেবো। আর ইলিশ মাছ তো এমনিই নরম মাছ, আর যেহেতু ম্যারিনেট করে রেখেছি সেহেতু কিন্তু এখানে অর্ধেক অলরেডি হয়ে গেছে, তাই আমি প্রথমে 5 মিনিট দেব। হ্যাঁ, 5 মিনিট, প্রথমে কিন্তু 5 মিনিটই দেব। এই কারণেই না ইলিশ মাছ রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। এটাই এমন একটা মাছ যেটা কিন্তু বিনা ঝঞ্ঝাটে রান্না হয়ে যায়। দেখতে পাচ্ছ 5 মিনিট আমি এখানে দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ওয়েট করব, মাঝখানে আর একটু তেল অ্যাড করে তারপরে কিন্তু আরও 2-3 মিনিট দিতে হবে। আমি যেহেতু প্রথমে অনেকটা তেল দিয়ে দিয়েছি তাই মাঝখানে আর কোনো তেল অ্যাড করিনি।
এই যে দেখতে পাচ্ছ টোটাল 7-8 মিনিটে কিন্তু আমার মাছটা হয়ে গেছে। এমনিতেই মাছটা কিন্তু ভীষণ ভালো আর ভীষণ ফ্রেশ ছিল, একদম কাঁচা ইলিশ যাকে বলে। সেই কারণে কিন্তু আমার একদম কম সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা জুসি আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। তোমরা কিন্তু সেটা এর কালার বা টেক্সচার দেখেই বুঝতে পারবে। আর এইভাবে মাছ করলে পাতে তুলে দেওয়ার সময় কিন্তু একদম সাবধানে তুলতে হবে, কারণ এটা ভীষণ নরম হয়, একদম মাখনের মতন ছুলেই ভেঙে যাবে। তাই খুব সাবধানে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন দুর্দান্ত স্বাদের লোভনীয় Ilish bapa.